সর্ষে কি মাসে বোনা লাগে?
যাইরে নিজেও জানে সর্ষে শীতকালে, তার মানে শুনতেছে এর কোনো ধান্দা আছে। সে লাগাতে হয় না, লাগাতে হয় না, বুনতি হয়, বুনতি হয়।
ও তো আষাঢ় মাসে লাগাতি হয়, তাই না? ওই সময় বৃষ্টি হয় ভালো, ফসল ভালো হয়, তাই না আব্বা?
আব্বা মারলে কে?
ওক লাগাল পাইনি তাই তোকে মারিছে।
খুব ঘুম ধরতিছে। শীতকাল এমনিতেই পা গরম হলি মাথা গরম হয় না, পা গরম করতে লাগলি মাথা বাইর হয়ে যায়, আবার মাথা ঢেকতে লাগলি পাও বাইর হয়ে যায়।
ঘাস মনে ওই মিকে বেশি, এই মিকে তুলি।
আটকা আটকা আট খালি আটকা। এই রেডি। এই শীত মনে হচ্ছে আমি কাটাতে পারবো না রে। শীত আসে আমার হাড়ে লাগতিছে, আমার মনের ভিতর খসখস করতেছে, মন করছে জানের একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবিনি।
ক্ষয়ক্ষতি তো তোরই হবি, তুই মুরব্বী মানুষ না, বয়সে বড়।
শীতটা খুব কঠিন, আমি না ঠেকাইতে পারলি জানের একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবিনি। শীত তো আমার কাবু করে ফেলাচ্ছে।
চারটা নতুন শাড়ি থেকে তোর লাগে এবার আমি একটা জাম্পাটা নিতে পারে, যা পা পর্যন্ত হবে নি, এবার শীত কাটিয়ে যাবে নি, যা পানিতে চুবাইলেও ভিজবে না নে।
জাম্পার তোমার বাড়িতে আছে, জাম্পার দিয়ে আর কি করবো? রাতে কি জাম্পার গায়ে দিয়ে ঘমাসা যায়? রাতে অন্য কিছু লাগে, অন্য কিছু।
এ ভাই তুই তাহলে কম্বল ওপর খাতা লইস, তাহলে ভার হবে না, শীত যাবে না।
এ ওই কোয়া, ও যে কম্বল চাচ্ছে এখনো 5 বছর পর।
কোন কম্বল? কোন কম্বলের কথা করছি আব্বা আমি? এই শীতে ল্যাপ কম্বলে কাম লয়।
তোর বের করে করে উঠছে তাই না ভাই?
তোরা যা স্বপ্ন দেখতেছু তা হবে না নে, ওই একটা ল্যাপ না হয় আর তিন ডেলে।
বিয়ের কথা আমি তোমাক কোন সময় কইছি কও? আমি খালি কইছি বড় ঘর, বড় খাট, বড় ল্যাপ, বড় তোষক, আমি কইছি সব বড় বড়, কিন্তু বিয়ের কথা তো আমি একবারও কইনি।
তুই কি করছু আবার ক?
না, আমার ভয় করে না রাত্রিবেলায়, মনে হয় কিটা যিনি আমাকে ধরল ধরল ভাব, গা ছমছম করে, রাত্রি বিপদ হলি পরে আমি কি করবো নে? তোমরা আসতে আসতে আমি আটটা সেলাই গেলি পরে তখন দরজা খুলবি না কিটা, এই জন্যই কইছি।
ও তাহলে তোর একা থাকে লাগবে না নে, আমি তোর জন্য একটা লোক আনি দেবো নে।
আব্বা তাহলে তাহলে ভাইকে বিয়ে দিচ্ছ?
এ চুপ কর, তুই বুঝিস না, আমার আর একা থাকা লাগবি না।
তাহলে আব্বা ভাইয়ের সাথে তাহলে কিটা থাকবে না?
একটা ব্যাচেলার দেখে আনি দেবো নে, তাতে কিছু টাকাও পাবো নে, তাহলে আর ভয় করবি না নে।
হয় না আব্বা, এটা হয় না। আমার নিজের ঘর, নিজের বাড়ি, আমার নিজের লোক থাকবি, তুমি কোন থেকে বেসালার আনবে আমার সাথে থাকবি, এটা তো হচ্ছে না, এটা আমি থাকবো না। আমার ঘরে অন্য লোক থাকবি, আমি মানি নেবো না।
এ আচ্ছা বয় বয়, আমি দেখলাম তোর সাথে মজা করলাম যে তুই ভাড়ার টাকা লিস না।
ভাড়ার টাকা আমি নেবো কি আব্বা? আমার নিজের বাড়িতে আমার নিজের লোক থাকলি সেটা আলাদা কথা, অন্য লোক থাকলে সেটা তো হয় না।
হয়েছে, তোর আর একা থাকা লাগবে না নে, নিজেকার লোকে আনিয়ে দেবো নে। তাড়াতাড়ি মন দিয়ে কাম কর, ভুইটুকুড়া বাদ যাই।
এই তো শেষ পড়াই হয়ে গেছে, আর অল্পখানি কাম করলেই হয়ে যাবে নি। শীতও বেশি পড়তিছে, কাজের কাজ করতে হবি, দেরি করে লাভ কি?
কে রে ছোট বাল কোনে গেল রে? হ্যাঁ,
ছোট পাগল ভাত আনবে গেছে, ভাত আনবে পাঠাইছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তোর যখন একা থাকা এত সমস্যা, তার ছোটটা তোর সাথে থাকবে নি।
যার বউ নেই তার কেউ নেই, একাকিত্ব থাকাটা কতটা কঠিন তোমরা কি জানো? তোমরা কোনোদিন বোঝো নাই। একাকিত্ব, আমি একাকিত্ব রোগে ভুগতেছি, এই শীতকালে একা একা থাকা যায়? তোমরা কোনোদিন বোঝো নাই।